সালটা ছিল 2017, যখন আমার বয়স 7 বছর। তখন আমি পড়তাম ক্লাস 3-তে। স্কুলে যেতাম আসতাম, বাট রিলেশন সম্পর্কে কোনো ধারণা ছিল না। স্কুলে যাওয়ার সময় মা রেখে আসতো, আর বাড়ি ফেরার সময় আসতাম একা একা। হঠাৎ একদিন স্কুল থেকে বাড়ি আসার সময় একটা ছেলের চোখে পড়ি। ছেলেটা আমাকে দেখেই দাঁড়িয়ে যায়। ছেলেটার নাকি আমাকে ভালো লাগতো। আমি তো প্রায় সময় স্কুলে যাওয়ার সময় দেখতাম ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে থাকতো, এমনকি আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতো, সব সময় আমার দিকে তাকিয়ে থাকতো। ছেলেটারও তেমন একটা বয়স ছিল না। স্কুল ছুটি হওয়ার পর আমার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতো, যাতে করে আমার স্কুল ছুটি হওয়ার পরই আমাকে দেখতে পারে। আমি এইসব দেখে তাকে একদিন রেগে গিয়ে বললাম, আর কখনোই আমার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকবেন না, আর যদি আমার কথা না শোনেন তাহলে কিন্তু আমি আমার মায়ের কাছে বিচার দিব। তখন সে আমাকে হঠাৎ করে বলল, আমি তোমাকে ভালোবাসি। কিন্তু তখন আমার সেই ছোট্ট মস্তিষ্কে এই কথাগুলো ঢুকলো না। আমি বাড়ি আসার পর সাথে সাথে আমার মায়েকে বলে দিলাম। আমার মায়ের পর থেকে আমাকে স্কুলে দিয়ে আসতো, আবার সাথে করে নিয়ে আসতো। এভাবেই কিছুদিন যাওয়ার পর আমি আবারও স্কুলে একা একা যাওয়া শুরু করলাম। আর আমার মাও তখন এই বিষয়গুলো একদমই মাথা থেকে বের করে দিছিল, কারণ আমি তখন অনেক ছোট ছিলাম। এভাবেই কেটে গেল আরো কয়েকটা মাস। এরপর আমি হঠাৎ করেই স্কুলে যাওয়া বন্ধ করে দিলাম, কারণ আমার বাবা মা আমাকে মাদ্রাসায় ভর্তি করলো। আর এইদিকে সে আমাকে স্কুলে দেখতে না পেয়ে আমার জন্য পাগলের মতো খোঁজাখুঁজি শুরু করলো। আমাকে স্কুলের সামনে দেখতে না পেয়ে আমাদের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকতো। এভাবেই কেটে গেল আরো 2 মাস। এরপর আমি 3 দিনের ছুটিতে মাদ্রাসা থেকে বাড়িতে আসি। বাড়িতে আসার পর আমিও তাকে অনেকবার খোঁজার চেষ্টা করেছি, আর এইদিকে সে আমাকে না পেয়ে আমার উপর রাগ করে তার বাড়িতে চলে গেছে। তখন আমি আমার এক বন্ধুকে বললাম, তাকে যদি দেখো তাহলে তাকে যেন বলে দেয় আমি এখন মাদ্রাসায় ভর্তি হয়েছি। তার কিছুদিন পর সে আবারও আমাকে খোঁজার জন্য আসে। আমাকে আবারও দেখতে না পেয়ে সে রেগে আবারও বাড়িতে চলে যায়। এভাবেই কেটে যায় দীর্ঘ 1 বছর। এরপর আমি ঈদের ছুটিতে বাড়িতে এসেছিলাম। বাড়িতে আসার পর আমি আমার এক বান্ধবীর সাথে তাকে নিয়ে আলোচনা করছিলাম যে এইরকম একটা ছেলে আমাকে পছন্দ করত। তার ব্যাপারে কথা বলতে না বলতেই দেখি সে আমার সামনে দিয়ে গেল, আমার দিকে তাকিয়ে। কিন্তু সেই দিন আমি আর ভুল করলাম না, আমি তাকে ডাক দিলাম। ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? সে আমাকে উত্তরটা দিয়ে আবারও চলে গেল। তারপরের দিন আমি আমার বান্ধবীদের নিয়ে রাস্তায় হাঁটতে বের হলাম। হাঁটতে হাঁটতে দেখি সে আমার সামনেই দাঁড়িয়ে আছে এবং সে আমাকে সেই অবস্থাতে রাস্তায় প্রপোজ করলো। আমি ঘটনাটা দেখে একদম চমকে গেলাম। এরপর আমার বাবা মায়ের কথা চিন্তা করলাম। প্রথমে আমি বাবা মায়ের কথায় ভয় পেয়ে তাকে না করে দিয়েছিলাম। এরপর দেখি সে মন খারাপ করে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন তার মুখটা দেখে অনেক মায়া লাগছিল। আর কোনো কথাই না ভেবে আমি হ্যাঁ বলে দিলাম। আর সেই দিন থেকেই শুরু হলো আমাদের ভালোবাসার সম্পর্ক। একটু একটু করে এভাবেই আমরা দুজন বড় হচ্ছিলাম। আর আমরা যত বড় হচ্ছিলাম আমাদের ভালোবাসাটা তত গভীর হচ্ছিল। আমাদের ভালোবাসাটা আর সব ভালোবাসাদের মতো ছিল না, আমাদের ভালোবাসাটা ছিল তো অন্যরকম। এই যে যেমন আমরা কিন্তু 2-3 মাস পর পর একবার করে কথা বলতাম, কারণ আমি তখন মাদ্রাসায় পড়তাম আর ও ওর বাড়িতেই থাকতো। আমাদের মাদ্রাসায় তো ফোন অ্যালাউ ছিল না, বাট আমি যখন বাড়িতে আসতাম তখন তাকে ফোন দিতাম, সঙ্গে সঙ্গে সে ফোন ধরতো। তার টিফিনে টাকা জমিয়ে সে মিনিট কার্ড কিনতো শুধুমাত্র আমার সাথে কথা বলার জন্য। এভাবেই কেটে গেল আরো 4টা বছর। আমরা তখন মোটামুটি ভালোই বড় হয়েছি। এরপর আমার বাবা মা আমার মাদ্রাসাটা চেঞ্জ করে অন্য একটা মাদ্রাসায় দিল, আর সেইখানে এক বড় আপুর সাথে আমার খুবই ভালো সম্পর্ক হয়। আমি তার সাথে সবকিছু শেয়ার করতাম, মোট কথা সবকিছু, এমনকি আমার ভালোবাসার কথাও। একদিন সেই বড় আপুটার ছুটি হয়ে যায়, কিন্তু আমার ছুটি হয় না। তখন আমি সেই বড় আপুকে ওর নাম্বারটা দিয়ে দেই আর বলি, দেখো আমার তো ছুটি হয় না, তুমি একটু ওর খোঁজ খবর নিয়ে এসে আমাকে বলো ও কেমন আছে। তখন মেয়েটা বলল, আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে নাম্বারটা দাও। কিন্তু কে জানতো সে তার সুযোগের সদ্ব্যবহার করবে। এরপর সে বাড়িতে গিয়ে সেই ছেলেটাকে ফোন দিয়ে আমার নামে অনেক উল্টাপাল্টা কথা বলতো। আমি নাকি একদমই ভালো না, মাদ্রাসায় এসে বিভিন্ন ছেলেদের সাথে কথা বলি, তাকে ভালোবাসি না, তার সাথে আমি টাইম পাস করি। আর এইদিকে এসে আমাকে বলতো ওই ছেলেটা নাকি অন্য একটা ছেলেকে ভালোবাসে, সে নাকি আমার জন্য আর মায়া নেই, আমাকে নাকি তার আর একদমই ভালো লাগে না। তখন ওর উপর আমি অনেক অভিমান করি, আমার অনেক রাগ হয়। আমার বয়ফ্রেন্ডের কাছে আমার নামে এমন এমন কথা বলছে যে আমার বয়ফ্রেন্ড যেন আমার উপর থেকে তার সম্পূর্ণ ভালোবাসা উঠিয়ে নেয়। এমনকি ওই বড় আপুটা আমাকে এই কথাও বলছে, ওই ছেলেটা তোমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করছে, আমাকে ভালোবাসে। এরপর আমি খুবই কষ্ট পাই। তারপর আমি ছুটিতে বাড়িতে গিয়ে তাকে ফোন দিয়ে ইচ্ছা মতো বকাবকি করি, তার সাথে অনেক রাগারাগি করি আর বলি আমাকে কখনোই ফোন দিবেন না, আপনি ওই আপুটাকে নিয়েই ভালো থাকবেন। এইভাবে আমাকে কষ্ট না দিলেও পারতেন, আপুকে ভালো রাখেন আর আপনি নিজেও ভালো থাকেন। এইখানে আমি বলে রাখি, ওই আপুটার নাম ছিল খুশি। আমি বলি খুশি আপুকে নিয়েই আপনি ভালো থাকবেন, এই বলে ফোনটা কেটে দেই। এরপর আমার বয়ফ্রেন্ড আমাকে মেসেজ পাঠালো, তুমি আমাকে ভুল বুঝো না, আমাকে উল্টাপাল্টা কিছু বলো না, আমি তোমাকেই ভালোবাসি। উত্তরে আমিও তাকে বললাম আমি আপনাকে তার থেকেও বেশি ভালোবাসি, এই বলেই ফোনটা রেখে দিলাম। এভাবেই রাগ করে কেটে গেল আরো 3টা বছর। এই 3টা বছরে আমরা দুজন অনেক কষ্ট পাইছি। এই 3টা বছরে তাকে অনেক মিস করেছি, অনেকবার কল দিতে যেয়েও তাকে কল দিতে পারিনি। এভাবেই 3 বছর কাটার পর আমি তখন ক্লাস 9-এ উঠলাম। তখন আমি আমার বাবা মায়ের কাছে জেদ ধরলাম আমাকে একটা ফোন কিনে দিতে হবে। তখন আমার বাবা মাও আমাকে একটা ফোন কিনে দিল। নতুন ফোনে তখন ফেসবুক আইডি খুললাম। এভাবেই আমি ফোনটা ইউজ করতে লাগলাম। একদিন হঠাৎই আমি ফোনটা বাসায় রেখে স্কুলে গেলাম। স্কুল থেকে বাসায় এসে দেখি তার মেসেজ। তার মেসেজটা দেখার পর এত পরিমাণ খুশি হয়েছি যে এটা বলার বাহিরে। আমি আমার জীবনে এত খুশি এর আগে কোনোদিনও হইনি। এত বছর পর প্রিয় মানুষের একটা মেসেজ দেখে আমি তো আবেগে আত্মহারা হয়ে গেলাম। এরপর আমি সাথে সাথে রিপ্লাই ব্যাক করলাম এবং আমি সাথে সাথে কান্না শুরু করে দিলাম। এরপর কথা বলতে বলতে সেও কান্না শুরু করলো আর বলল, সাথী আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসি না, আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না। তার এমন মায়াবী কান্না দেখে আমিও আর কান্না থামাতে পারলাম না। তাকে অনেক ভালোবাসি তো, তাই তার কান্না আমি সহ্য করতে পারি না, অনেক খারাপ লাগে। সে যদি কান্না করে তাহলে আমার চোখ দিয়েও পানি আসে। তারপর বললাম, আমাকে যদি এতই ভালোবাসেন তাহলে খুশির সাথে কথা বলেন কেন? তখন সে আমাকে বলল, কবে, কোথায়? আমি তো কোনোদিনও খুশির সাথে কথা বলি নাই। এরপর আমি বুঝতে পারলাম মেয়েটা আসলে আমাদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য এই কাজগুলো করছে। তারপর থেকে আমাদের দুজনের মধ্যে প্রায় সময়ই কথা হতো, মানে আমাদের দুজনের ঝগড়াঝাটির ঝামেলা শেষ হয়ে গেল। তখন থেকে আমরা এক হয়ে আবারও ফোনে কথা বলা শুরু করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina Sultana. আপনাদের যদি আমার কণ্ঠে স্টোরি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্টোরিটা শেয়ার করবেন। আর এই ভিডিওর নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই বেশি করে কমেন্ট করে জানাবেন।